আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কোনো প্যাকেজের ভিডিও নিয়ে আসিনি, আজকে শুধু হাত ছিপের ভিডিও নিয়ে আসছি। এটা অনেক সুন্দর একটা হাত ছিপ নিয়ে আসছি, যেটা কিনা খুব পরিমাণ বিক্রি করছি আমি। খুবই ভালো ছিপ, খুবই সুন্দর ছিপ এবং দামও একবারে পানির দাম, একবারে কম দামের ছিপ। ভিডিও না দেখলে বুঝবেন না, অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকুন। ভিডিও টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু বুঝতে পারবেন না। আমি কিন্তু খুব সুন্দর করে আমি দেখাই দিব হাত ছিপগুলা, খুব সুন্দর হাত ছিপ, সাইজে ছোট। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। আমাদের ঠিকানাটা বলি আগে। আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আমাদের দোকানের নাম হচ্ছে চলনবিল বড়শিঘর। এটা আপনার বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান। আমাদের কাছে মাছ শিকার করার জন্য সব পেয়ে যাবেন, হুইল ছিপ, ফাইবার ছিপ, চার, মেডিসিন, সব যা যা দরকার ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে কোরিয়ারের মাধ্যমে বিক্রি করে থাকি। আমরা যে কোনো জায়গাতে হোম ডেলিভারি করে থাকি। মাত্র 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে আমাদের কাছে মাছ শিকার করা সব নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা চলুন যে হাত ছিপগুলো নিয়ে আসছি সেটা দেখাই। এটা কিন্তু অনেক সুন্দর হাত ছিপ এবং দামও কম। আমার আগেও এটার ভিডিও ছাড়া আছে, তো এটা কিন্তু নতুন করে আমি আবার নিয়ে আসছি, কারণ আগে যে ভিডিও ছাড়ছি ওগুলাতে অনেক অর্ডার এসেছিল, সেগুলো আমি বিক্রিও করছি, মাঝখানে আমি দিতে পারিনি কারণ ছিপগুলো আমি পাইছিলাম না। তো নতুন করে আবার আমি নিয়ে আসছি ছিপগুলো, অনেক সুন্দর ছিপ। এই যে দেখুন, এই হাত ছিপগুলো দেখুন, অনেক সুন্দর হাত ছিপ। বের করি নাই, তো বের করে দেখাবো। এটা সাইজে কিন্তু অনেক ছোট সাইজ আর খুব সুন্দর ছিপ। আমি খুলে দেখাই আপনাদের। এই যে দেখুন ছিপগুলো, হয়তো আমার ভিডিও যারা আগের থেকে দেখেন তারা জানেন আমার ভিডিও ছাড়া আছে। সেই ভিডিওতে শুধু 8 ফিট আর 7 ফিটের ভিডিও ছাড়া ছিল, আর এবার আপনার 12 ফিট পর্যন্ত আসছে এই ছিপগুলো। অনেক সুন্দর ছিপ, অনেক হার্ডি ছিপ, যেটা দিয়ে আপনারা মূলত হাফ কেজি ওজনের মাছ উঠাতে পারবেন। আর হাত ছিপ মূলত আপনার ছোট মাছ মারার জন্যই, যেমন পুঁটি, কই, ট্যাংরা, তেলাপিয়া, এগুলা মাছ মারার জন্য হাত ছিপ পারফেক্ট। এগুলা দিয়ে কিন্তু বড় মাছ কোনো টাইমে ধরতে পারবেন না। বড় মাছ ধরতে হলে আপনাকে হুইল ছিপ, ফাইবার ছিপে নিতে হবে। তো এটা মূলত ছোট মাছ ধরার জন্য। এটা দেখুন সাইজে কত ছোট, ছিপগুলো কিন্তু অনেক সুন্দর। আপনার ক্যারি করা খুব ভালো লাগবে, মানে ক্যারি করতে আপনার খুব সুন্দর ভাবে ক্যারি করতে পারবেন, পকেটে করে নিয়ে যেতে পারবেন। যে কোনো জায়গাতে মাছ ধরতে যাবেন, কেউ বুঝবেই না যে আপনার কাছে ছিপ আছে। এটা কিন্তু সাইজে অনেক ছোট এবং এটার সাইজ হচ্ছে 12 ফিট হবে, বের করলে 12 ফিট হবে। দেখুন আমি বের করে দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে 12 ফিটের ছিপ। সামনের 3-4 পাট কালো হবে আর সবগুলো সবুজ কালার। এই যে দেখুন ছিপগুলো অনেক সুন্দর এবং মাথাগুলো দেখুন অনেক ভাঁজ করা যায়, এগুলা খুব সুন্দর, খেলে ভালো এবং মাছ হিট হয় ভালো। খুবই সুন্দর ছিপ, মানে দাম হিসাবে অনেক ভালো ছিপ। অর্ডার দিয়ে নিয়ে নেবেন, আবার বোঝেন তো ফুরাই গেলে কিন্তু আমি আবার আর দিতে পারবো না। ছিপগুলো আমার কাছে আপাতত অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আমি দামটাও বলে দেবো, দামও খুব কম, একবারে যেটা রাখা যায় পাইকারি দাম একবারে বলে দেবো, আপনারা নিয়ে নেবেন। আমি 7 ফিটের তো দেখাই যাচ্ছে, 7 ফিট। 7 ফিট কত চিকন সাইজ এবং পকেটে করে যে কোনো জায়গাতে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে 7 ফিট, 9 ফিট। মোটামুটি আমার কাছে সাইজ হবে হচ্ছে আপনার 7, 8, 9, 10, 12, 12 পর্যন্ত আছে, 15 আসবে। 15 লেখানো আছে, মাল এসে আছে, হয়তো আমি উঠাবো, 15 পেয়ে যাবেন দু একে। তো আপাতত 12 পর্যন্ত আছে। সবচেয়ে বেশি চলে হচ্ছে 7, 8, 9, 10, 12, সবচেয়ে বেশি চলে। 15 খুব কম চলে হাত ছিপ, 12 পর্যন্ত সবচেয়ে বেশি চলে। তো সব সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি এখন অনেক কথাই বললাম, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আর একটা কথা বলি, আমার কাছে মাছ শিকার করার জন্য কিন্তু A to Z আপনারা পেয়ে যাবেন। নিঃসন্দেহে আপনি অর্ডার করবেন, যেটা দেখবেন সেটাই পাবেন। আমার কাছে প্যাকেজ থেকে শুরু করে সব পাবেন, হুইল ছিপ, ফাইবার ছিপ সবই পেয়ে যাবেন। জাস্ট খালি 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনারা সারা বাংলাদেশে মাল নিতে পারবেন। তো আমি এখন এই ছিপের দামগুলো বলে দিই। তো এটা আপনার 7 ফিটে থেকে আমি দামটা বলে দিই। 7 ফিটের দাম রাখছি মাত্র মাত্র 370 টাকা। 7, 8 ফিট 370, একই দাম। 7 ফিট 8 ফিট একই দাম, মাত্র 370 টাকা হলে নিতে পারবেন। আর হচ্ছে আপনার 9 ফিটের দাম রাখছি আপনার 400 টাকা। 9 ফিট আপনারা 400 টাকা হলে নিতে পারবেন। 10 ফিট নিতে পারবেন মাত্র 420 টাকা। আর আপনার 12 ফিট নিতে পারবেন 500 টাকা। এটা কিন্তু খুবই কম দাম যেটা রাখা যায়, দ্রুত নিয়ে নেবেন। খুবই ভালো ছিপ, খুবই রানিং ছিপ, খুব সুন্দর ছিপ। দামটা আপনারা মানে খুব পাইকারি দামই বলে দিলাম, নিয়ে নেবেন অর্ডার করে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।